এই পৃথিবীতে একজনই মহিলা যে আল্লাহর সালাম পেয়েছে এবং জান্নাতে অলরেডি ঘর পেয়েছে জীবিত অবস্থায়। অথচ খাদিজা জীবনে একটা ওয়াক্ত নামাজ পড়েনি, এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি।
যে খাদিজাতুল কোবরার জন্য আল্লাহ পাক সালাম পাঠান জিব্রাইলের মতো ফেরেশতা দিয়ে, আপনি বলেন সে মা খাদিজাতুল কোবরার সাথে কি যেমন তেমন করে কথা বলা যাবে? মা শানে কোনোদিন কেউ বিয়াদবি করবে না? হব না মা, তুমি বিয়ের আগে বেপর্দা আসলে কোনোদিন হবো না। তো নাফরমান নিজের মা সম্পর্কে বলবে না, কিন্তু নবীর বিবি আমাদের মায়ের কোরআন যাকে মা বলে ঘোষণা দিয়েছে মোমেনদের, তো তার মানে কোরআন বলেছে মোমেনদের মা, তার মানে কোরআনের ভাষায় বোঝা যাচ্ছে তার অন্তরে ঈমান নাই। সে নাফরমান বলেছে মা খাদিজাতুল কোবরা নামাজ পড়েননি, তিনি নাকি যাকাত দেননি, তিনি নাকি পর্দা করেননি। হাই হাই হাই, এতটুকু চিনেছে, এতটুকু চিনতে পেরেছে। তো যার ঈমান এ হলকুলের নিচে ঢুকে নাই, সে তার মুখে তো এভাবে নাফরমানি কথাগুলোই বলবে। তা আমি কারো বদনামির জন্য এত লম্বা কথা বলি নাই, শুধু বলেছি আপনাদের ঈমান যেন হেফাজত হয়। ওই নাফরমানরে কথা বলছিলাম, একজন আমার এখানে কমেন্ট করছে, আমি বলে কাফের হয়ে গেছি। কথা বুঝেন নাই? এই লম্বা একটা কথা, একটা শব্দ থেকে এত লম্বাতে এসেছি। তা আমি।